আমার আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। এটা পবিত্র কোরআনের 49 নম্বর সূরা, সূরাতুল হুজরাত। কি নাম বললাম? সূরাতুল, একটু বলেন না, মুখের জড়তা কেটে যাক। সূরাতুল হুজরাত। সূরাতুল হুজরাতের এটি 13 নম্বর আয়াতের অংশ বিশেষ। আল্লাহ পাক বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে আল্লাহর কাছে সবচাইতে সম্মানিত ওই ব্যক্তি যে তোমাদের মধ্যে সবচাইতে বেশি তাকওয়াবান। পড়েন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে যে যত বেশি ভয় করবে, আল্লাহর কাছে তার সম্মান তত বাড়বে। সুতরাং আল্লাহকে বেশি বেশি ভয় করতে রাজি আছেন তো? বর্তমান বাংলাদেশে চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, খাদ্যে ভেজাল দেওয়া, এরপরে ওজনে কম দেওয়া, এরপরে জমির আইল কাটা, মোবাইলের অপব্যবহার, জেনা, ব্যভিচার, রাস্তাঘাটে অশ্লীল পোশাক পরে নারীদের ঘোরাঘুরি বাড়ছে না কমছে? আরো আস্তে কন, বাড়ছে না কমছে? এগুলো বাড়ার পিছনে স্কলারগণ বলেন একটাই কারণ, বর্তমান মানুষ পাপ কাজ করার, পাপের দিকে বেশি অগ্রাধিকার দেওয়ার, পাপের দিকে অগ্রসর হওয়ার পিছনে একটাই কারণ, মানুষের মনের মধ্যে আল্লাহর আযাব আর গজবের ভয় নাই, তাকওয়া নাই। একটা পাপ করার আগে আমরা ভাবি না এই পাপের কারণে আল্লাহ আমাকে কি শাস্তি দিতে পারেন। মানুষের অন্তর থেকে তাকওয়া নামক সম্পদ হারিয়ে গেছে। তাকওয়া এই শব্দটার শাব্দিক অর্থই হলো আল্লাহ ভীতি, পরহেজগারিতা। আর পারিভাষিক সংজ্ঞায় যদি বলি, আল্লাহর ভয়ে ভীত হয়ে তার সমস্ত বিধিবিধান মেনে নেওয়ার নামই হচ্ছে তাকওয়া। তাকওয়া অর্জনের গুরুত্ব কত বেশি জানেন? আল্লাহ রসুল বলছেন, হাদিস নাম্বার জামে তিরমিজি 2004। কত বললাম? জামে তিরমিজি 2004 নাম্বার হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আতাদরুনা মা আকসারু মা ইউদখিলুন নাসাল জান্নাহ, হে সাহাবীরা, তোমরা কি জানো কোন আমলের মাধ্যমে আল্লাহ মানুষকে বেশি জান্নাতে প্রবেশ করাবেন? আপনারা কি জানতে চান কোন আমলের মাধ্যমে আল্লাহ মানুষকে বেশি জান্নাতে প্রবেশ করাবেন? সাহাবীগণ বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলামু, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। এবার বিশ্বনবী বললেন, সাহাবীরা শোনো, দুইটা কাজের মাধ্যমে, দুইটা আমলের মাধ্যমে আল্লাহ মানুষকে বেশি বেশি জান্নাতে প্রবেশ করাবেন। এক নাম্বার তাকওয়াল্লাহ, আল্লাহর ভয়। দুই নাম্বার হুসনুল খুলুক, উত্তম চরিত্র। সুবহানাল্লাহ, কত সহজ। নবী বলেন, সাহাবীরা শোনো, তাকওয়াল্লাহ, আল্লাহর ভয়, তাকওয়াবান যে বান্দা বান্দিরা হবে, আর যার আচার ব্যবহার ভালো, যার কথাবার্তা ভালো, যে মায়ের ব্যবহার ভালো, স্বামীর সঙ্গে সদাচরণ করে, সৎ চরিত্রবান মানুষগুলাকে আল্লাহ বেশি বেশি জান্নাতে ঢুকাবেন। লিল্লাহি তাকবীর।
জান্নাত যাওয়া আমাদের জন্য কত সহজ। তাহলে তাকওয়াবান হওয়ার দরকার আছে না নাই? তাকওয়ার গুরুত্ব কত বেশি। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। এটা পবিত্র কোরআনুল মাজিদের ৫৯ নাম্বার সূরা, সূরাতুল হাশর ১৮ নাম্বার আয়াত। ভাইরা আমার, একটু লক্ষ্য করেন, আপনার আমার রব ১৪৫০ বছর পূর্বে আয়াত নাজিল করেছেন। এই আয়াতের তরজমা পড়লে মনে হয় এই মাত্র আল্লাহ আপনাকে আমাকে আদেশ করতেছেন। এই আয়াতটা প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা নফসের জন্য আল্লাহ পাক নাজিল করে ঘোষণা দেন, ও হে যারা ঈমান এনেছো, ইমানদার বান্দারা, তোমরা শুনে রাখো, জেনে রাখো, সর্বপ্রথম কাজ হলো তোমরা আল্লাহকে ভয় করবা। দ্বিতীয় নাম্বার কাজ হলো ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। পৃথিবীর মানুষেরা, প্রত্যেকটা নফস, প্রত্যেকটা মানুষ যেন লক্ষ্য করে আগামী দিনের জন্য অগ্রিম আল্লাহর কাছে কি পাঠিয়েছে। বর্তমান বাংলাদেশের মানুষেরা টাকার পিছনে ছুটতে ছুটতে সম্পদের মোহে পড়ে, সম্পদের ঝামেলায় পড়ে। এইবার রমজান মাসে, গত বছর রমজানের ভিতরে মারাকাটি গেল, কত মানুষ আছে ধান মারাকাটির দোহাই দিয়া রমজানের রোজা পর্যন্ত রাখে নাই, জুমার দিন মসজিদে পর্যন্ত যায় নাই। তার মানে আল্লাহর কথা, আল্লাহ বলেন, বান্দারা অগ্রিম আল্লাহর কাছে কি আমল করে পাঠাচ্ছ এটা একটু লক্ষ্য করো। কেননা দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, এই সামান্য সময়ের দুনিয়াকে পেয়ে আখেরাতকে ভুলে যাওয়া যাবে না। বাংলাদেশে আজ থেকে ২০ বছর পূর্বে বাংলার মুসলমানরা ছুটত শুধু খাদ্যের পিছনে, কেমনে তিন বেলা তিন মুঠো খেতে পাওয়া যায়। বর্তমান বাংলার মুসলমান ছুটছে শুধু সম্পদের পিছনে, কেমনে কোটিপতি হওয়া যায়। কথা বলেন, দুনিয়ার সম্পদ আমাদেরকে আল্লাহ থেকে ভুলিয়ে রাখছেন, এটা আল্লাহর কথা। পবিত্র কোরআনের ১০২ নাম্বার সূরা, সূরাতুত তাকাসুর। কি নাম বললাম? সূরাতুত তাকাসুর। এই সূরার ১ এবং ২ নম্বর আয়াত। আমার আল্লাহ বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। পার্থিব জীবনের মোহ, দুনিয়াবি মোহ, দুনিয়ার লোভ লালসা তোমাদেরকে আল্লাহ থেকে গাফেল করে রেখেছে। বান্দা বান্দিরা, তোমরা যতক্ষণ না কবরবাসী হও, কবরে না যাওয়া পর্যন্ত এই গাফিলতিটা তোমরা ধরতে পারবা না। বলেন তো বাবা, একটা মানুষ মৃত্যুবরণ করার পূর্বে যদি ঈমান আমল না করে, মরার পরে বুঝেও কোনো লাভ হবে না। আল্লাহর কাছে বান্দারা বলবে, লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আল্লাহ আমাদেরকে একটু সময়ের জন্য ছেড়ে দেন, দুনিয়াতে ফিরে যাইতে দেন, আমল করে সাদেক বান্দা হয়ে ফিরে আসব। কারো যদি এই শ্বাস চলাচল একবার বন্ধ হয়ে যায়, কিয়ামতের আগে আর পৃথিবীতে ফেরত দেওয়া হবে না। এজন্য বাবা, দুনিয়ার সময়টাকে কাজে লাগান। যুবক ভাইয়েরা, সময়কে কাজে লাগাও। অযথা ঘোরাঘুরি করে মোবাইলে ফেসবুক আর ইউটিউব, ইনস্টাগ্রাম আর টিকটক চালাইয়া আর গেম খেলে সময় নষ্ট করার সময় নাই বাবা। ইহুদি খ্রিস্টানরা ইন্টারনেটের মাধ্যমে এই নষ্ট গেমগুলা তোমার আমার হাতে তুলে দিয়া যুবকদের ইমান হরণ করে নিতে চায়, যুবকদের মূল্যবান সময় নষ্ট করে নিতে চায়। আমার আল্লাহ বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। এটা পবিত্র কোরআনের 87 নাম্বার সূরা, সূরাতুল আলা, 16 এবং 17 নাম্বার আয়াত। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা এই পার্থিব জীবনকে বেশি অগ্রাধিকার দিয়ে থাকে, দুনিয়ার জীবনটাকে বেশি অগ্রাধিকার দেয় গো। আল্লাহর চাইতে, নামাজের চাইতে, রমজানের সিয়ামের চাইতে দুনিয়াকে বেশি প্রাধান্য দেয়। আল্লাহ বলে, বান্দা জানো না, দুনিয়ার চাইতে তোমার আখেরাতটাই উত্তম এবং চিরস্থায়ী। ভাইরা আমার, বাংলাদেশের মানুষের সম্পদের এতই মোহ, এতই মোহ। রাসূলের কথা সত্য। রাসূল বলেন, লাওয়ান্না লিবনে আদামা ওয়াদিয়ান মিন জাহাবিন আহাব্বা আন ইয়াকুনা লাহু ওয়াদিয়ানে। কোন আদমের সন্তানকে যদি একটা স্বর্ণের পাহাড় দেওয়া হয় আর বলা হয়, ও আদম সন্তান, এই স্বর্ণের পাহাড়টা তোমার, আদম সন্তান চাইবে আহাব্বা ইয়াকুনা লাহু ওয়াদিয়ানে, তার জন্য দুইটা স্বর্ণের পাহাড় হোক। কার কথা? রাসূলের কথা। রাসূল বলে গেছেন, যার এই কচুয়াতে একটা দোকান আছে, সে চিন্তা করে যদি বোনার পাড়ায় একটা দোকান দিতে পারতাম, ব্যবসা মনে হয় ভালো হইতো। যার একটা বোনার পাড়ায় দোকান আছে, ও চিন্তা করে গাইবান্ধা শহরে যাইতে পারলে ব্যবসা আরো ভালো হইতো। যার গাইবান্ধা শহরে আছে, ও চিন্তা করে বিভাগীয় পর্যায়ে যাইতে পারলে মনে হয় ভালো হইতো। তার মানে রংপুর শহরে যাইতে পারলে ব্যবসা জমজমাট হইতো। যার রংপুরে একটা ব্যবসা আসে, ও চিন্তা করে ঢাকায় রাজধানীতে কেমনে ঢোকা যায়, আর রাজধানীতে যার একটা ব্যবসা আসে, চিন্তা করে বাহিরের দেশে যাওয়া যায় কেমনে। ঠিক কিনা বলেন? তার মানে মানুষের চাহিদার কোনো শেষ নাই। এই জন্য রাসূলের কথা সত্য। বাবা বলছেন, রাসূল বলছেন যে উনজুরু ইলা মান হুয়া ফাওকাকুম লা মান হুয়া আসফালা মিনকুম, তোমরা তোমাদের উপরে যারা আছে তাদের দিকে তাকাবা না, সব সময় নিজের অবস্থানের নিচে তাকাও। তুমি তাও একটা টিনের চালের নিচে ঘুমাও, অসংখ্য মানুষ আছে রেল স্টেশনে গিয়ে দেখো একেবারে সরাসরি ফ্লোরের উপরে শুয়ে আছে, গায়ে দেওয়ার মতো একটা কাঁথা পর্যন্ত নাই। সে তুলনায় আমরা ভালো আছি না? আলহামদুলিল্লাহ ভালো আছি কি না? আমার ভাইয়েরা, বলছিলাম দুনিয়ার মোহে পড়ে আল্লাহকে ভুলে যায় না। এই পয়েন্টে আমি আবার আসব। আমরা বলছিলাম আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানযুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ বলেন, বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো আর আখিরাতের জন্য অগ্রিম আল্লাহর কাছে কি পাঠাচ্ছ এইটা যেন প্রত্যেকেই লক্ষ্য করো। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। এটা পবিত্র কোরআনের 9 নম্বর সূরা, সূরাতুত তাওবার 119 নম্বর আয়াত। আল্লাহ বলে, ইমানদার বান্দারা, আমি আল্লাহকে ভয় করো, আর তোমরা এই পৃথিবীর বুকে যারা সাদেক বান্দা, সদা সর্বদা যারা সত্য কথা বলে, এই সাদেক বান্দা বান্দিদের তোমরা দলভুক্ত হয়ে যাও। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। এটা পবিত্র কোরআনের 33 নম্বর সূরা, সূরাতুল আহজাব 70 নম্বর আয়াত। আল্লাহ বলেন, ইমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহকে ভয় করো, আর কথা যখন বলবা সদা সর্বদা সত্য কথা বলো। লিল্লাহি তাকবীর। ঘুম ধরছে আপনাদের? ঘুমাইছেন না, একটু জায়গা পরিবর্তন করে বসেন তো বাবা। এই জায়গাগুলো কিয়ামতের সাক্ষী হয়ে যাবে। এই যে মাঝখানে ফাঁকা রাখছেন, মনে হচ্ছে বন্যা এসে মাঝখানে খেয়ে গেছে। একটু এগিয়ে আসেন, জায়গা পরিবর্তন করে বসেন, ঘুমের ভাবটাও কেটে যাবে। এগিয়ে আসেন, এই ফাঁকা জায়গাটা পূরণ করে নেন, এগিয়ে আসেন একটু মেহেরবানি করে, কৃপণতা করবেন না। মায়েরা বোনেরা আপনারা অস্থির হবেন না, আপনাদেরও বিষয় Waz হবে। মায়েদের অভিযোগ, যেই হুজুরে আসে শুধু Waz করে, স্বামীর খেদমত করো, স্বামীর খেদমত করো, এমন Waz কি নাই বউয়ের খেদমত করো। তো আজকে আমি স্ত্রীর উপরে স্বামীর কি কি হক আছে এ বিষয়েও আলোচনা করব। মায়েরা আপনারা ধৈর্য ধরে থাকেন। বলছিলাম বাবা, আল্লাহর আদেশ হলো তাকওয়া অবলম্বন করো, তাকওয়ার গুরুত্ব আপনাদের বুঝাচ্ছিলাম। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এটা পবিত্র কোরআনের 3 নাম্বার সূরা, সূরাতুল আলী ইমরান 102 নাম্বার আয়াত। আল্লাহ বলে, ইমানদারেরা, আমি আল্লাহকে ভয় করো, আর প্রকৃত মুসলিম না হওয়া পর্যন্ত খবরদার খবরদার তোমরা মৃত্যুবরণ করিও না। তাকওয়া অবলম্বন করার আদেশ বারবার আল্লাহ দিচ্ছেন। কেন আপনি তাকওয়া অবলম্বন করবেন না? তাকওয়াবান বান্দা বান্দিদেরকে আল্লাহ পাক যে বড্ড ভালোবাসেন। সূরাতুল আলে ইমরান, পবিত্র কোরআনের 3 নাম্বার সূরা, সূরাতুল আলে ইমরানের 76 নাম্বার আয়াতখানা খোলেন। আল্লাহ বলেন, ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। নিশ্চয় আল্লাহ মুত্তাকিন যারা তাকে ভয় পায় তাদেরকে আল্লাহ বড্ড ভালোবাসেন। জোরে বলেন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। তাহলে যারা আল্লাহকে ভয় করে তাদেরকে আল্লাহ কি করেন? ভালোবাসেন। তার প্রমাণ সহিহ বুখারী হাদিস নাম্বার 7506। কত নাম্বার? 7506। হাদিস নাম্বার মনে রাখবেন বাবা, আমরা আজে বাজে কিচ্ছা কাহিনী বলি না, যা বলবো সরাসরি কোরআন হাদিস থেকে দলিল ভিত্তিক, এতে মানা না মানা আপনার ব্যাপার। আল্লাহর নবী বলেন, সাহাবীরা শোনো, একজন মানুষ গোটা জীবন সারাটা জীবন অন্যায় কাজ করলো, পাপের কাজ করলো, জীবনে কোনো ভালো কাজ করে নাই, কোনো নেকির কাজ করে নাই। সহিহ হাদিস, আবার বলছি, সহিহ বুখারীর 7506 নাম্বার হাদিস এটা। নবী বলেন, লোকটা সারাটা জীবন অন্যায় কাজ করেছে, জুলুম করেছে, কোনো নেকির কাজ জীবনে করে নাই। লোকটা যখন বার্ধক্যে পৌঁছে গেল, দাঁতগুলো যখন পড়ে গেছে, দাড়ি পেকে গেছে, অসুস্থ, আর শরীর চলে না, মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসছে গো, সে বুঝতে পারলো তার মরণ হবে। এবার সন্তানকে ডাক দিলেন, পরিবার আহালকে ডাক দিয়া সামনে বসায় আনিয়া এবার সন্তানদেরকে ওসিয়ত করতেছেন, বেটারা শোনো, আমি মারা যাওয়ার পর খবরদার খবরদার আমাকে কবরস্থ করো না, আমাকে কবরে রাইখো না, আমাকে দাফন করো না। আল্লাহ যদি আমারে ধরে রে এমন শাস্তি দেওয়া দিবে, আল্লাহ কোনো বান্দারে এমন শাস্তি দেয় নাই। বেটারা শোনো, আমি মারা যাওয়ার পর ফাহাররিকুহু, আমার লাশটারে আগুনে পুরাইয়া একেবারে ছাই করে দিবা। নিসফাহু ফিল বাররি ওয়া নিসফাহু ফিল বাহরি, ছাই করে ক্ষান্ত হইও না, আমার লাশটারে পুরাইয়া ছাই বানায়া ছাইগুলারে দুইটা ভাগে ভাগ করে এক ভাগ ছাই সমুদ্রের পানিতে মিশাই দিবা, আর এক ভাগ ছাই জমিনে বাতাসে উড়াইয়া দিও।
এবার ফালাম্মা মাতার রাজুলু ফাআলু মা আমারাহুম, লোকটা যখন মারা গেল, ভাইয়েরা আমার একটু খেয়াল করেন, ও ইসলাম দরদি ভাইয়েরা, ও পদ্মার আড়ালের মায়েরা একটু খেয়াল করেন, আল্লাহ মুত্তাকিন বান্দা বান্দিদেরকে কত বেশি ভালোবাসেন গো। লোকটা মারা যাওয়ার পর সন্তানরা চিন্তা করে, হায় রে, বাবার শেষ ওসিয়ত ছিল তাকে যেন কবরস্থ না করা হয়, তাকে যেন মাটিতে না পুঁতে রাখা হয়। বাবার ওসিয়ত মতো সন্তানেরা এবার লাশটারে আগুনে পুড়াইয়া ছাই করে, ছাইগুলারে দুইটা ভাগে ভাগ করে, এক ভাগ ছাই সমুদ্রের ঢেউয়ের মধ্যে পানির মধ্যে মিশায়া দিল, আর এক ভাগ ছাই বাতাসে জমিনে পুঁতে রাখলো।
এটা কত গাইলে এটা?
এবার আল্লাহ পাক আদেশ করলেন, ফামারাল্লাহুল বাহরা ফাজামা মা ফিহি ওয়া আমারাল বাররা ফাজামা মা ফিহি। আল্লাহ এবার সমুদ্রকে বললেন, সমুদ্র তোর মধ্যে যে ছাইগুলো আছে একাত্রিত করে দে। এবার জমিনকে বললেন, তোর মধ্যে যে ছাই আছে একাত্রিত করে দে। আল্লাহর কথা শুনে সব ছাই একাত্রিত করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন তো, লোকটা এই ওসিয়ত করেছিল কেন? যাতে করে আল্লাহ ওরে ধরতে না পারে। আল্লাহর পক্ষে ওরে যতই ছাই বানায় আর সমুদ্রের পানিতে মিশায় দেখ, আল্লাহর পক্ষে ওরে ধরা সহজ না কঠিন? জোরে বলেন, সহজ না কঠিন? আল্লাহ যদি বলে কুন, হও, ফায়াকুন, সঙ্গে সঙ্গে তা হয়ে যায়। জোরে কন সুবহানাল্লাহ। আপনাদের কি মনে হয় কবরে মানুষকে রাখার পর কি ব্যাপার, এই ছেলেরা ওঠাউঠি করতেছো কেন তোমরা? এভাবে ওঠাউঠি করবা না, বসে পড়ো। তাহলে আল্লাহর পক্ষে একটা মানুষকে মৃত্যুবরণ করার পর, জমিনে মিশে যাওয়ার পর তাকে পুনরাজ্জীবিত করা খুব সহজ। একটু মনের ভিতরে সংশয় হতে পারে, আজ থেকে 100 বছর পূর্বে যারা গেল তাদের কবরেরও চিহ্ন নাই, এদেরকে আল্লাহ পুনরাজ্জীবিত করবেন কেমনে? এই কথার জবাব আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, কি নাম বললাম? ইব্রাহিম আলাইহিস সালাম। নাম শুনছেন কখনো? কে ছিলেন উনি? একজন আল্লাহর পয়গাম্বার নবী, যিনি আমাদের আদি পিতা। কিন্তু আমাদের কেমনে কেমনে যে জাতির পিতা একজন হয়ে গিয়েছিল, আমি ওর নামও বলতে চাই না। তো বলছিলাম বাবা, ইশারায় বুঝালিয়েন, বলছিলাম ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহরে বললেন, আল্লাহ, একটা মানুষ মারা যাওয়ার পর, জমিনে মিশে যাওয়ার পর আপনি তারে আবার কেমনে পুনরুজ্জীবিত করেন? এটা সূরাতুল বাকারার।